দেশ বিদেশে উঠেছে ঝড়, সকলে মিলে তুলেছে ঝড়। তোমার আমার সবার স্বর, তোমার আমার সবার স্বর। We want
হাওড়া গ্রামীণ জেলা আশাকর্মী ইউনিয়নের গ্রামীণ জেলা তৃতীয় সম্মেলন রবিবার অনুষ্ঠিত হল উলুবেড়িয়া কলেজে। এই সম্মেলন এমন একটা সময় অনুষ্ঠিত হচ্ছে যখন আরজিকর মেডিকেল কলেজে 36 ঘন্টা ডিউটিরত অবস্থায় মহিলা ডাক্তারের ওপর নৃশংস অত্যাচার, খুন ও ধর্ষণের প্রতিবাদে সারা দেশ উত্তাল। We want justice স্লোগানে সারা দেশের ডাক্তার, নার্স সহ সাধারণ মানুষ বিভিন্ন প্রান্তে প্রান্তে প্রতিবাদ ধ্বনিত করছেন। মেয়েরা রাত দখল করো কর্মসূচিতে সাধারণ মানুষের সাথে ইউনিয়নের কর্মীরাও পথে নেমেছে। মহিলাদের ওপর এ ধরনের পাশবিক অত্যাচারের বিরুদ্ধে আমাদের প্রতিবাদী আন্দোলন করে গণতান্ত্রিক ও শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত মানুষ মনে করেন জনগণের যথোপযুক্ত স্বাস্থ্য পরিষেবা দেওয়ার দায়িত্ব কেন্দ্র ও রাজ্য সরকারের। অথচ এই সম্মেলন গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছে যে উভয় সরকার স্বাস্থ্য পরিষেবা দেওয়ার ক্ষেত্রে চরম উদাসীন। ব্রিটিশ আমলে গঠিত ভোর কমিশন বা স্বাধীন ভারতে গঠিত প্রায় সমস্ত কমিশন একই মত প্রকাশ করছে। উল্লেখ্য, গত 18ই ডিসেম্বর 2023 দিল্লি অভিযানে জেলার আশাকর্মীরা অংশগ্রহণ করেছেন। বিশেষ করে এবছর কেন্দ্র ও রাজ্যের বাজেটের ঘোষণায় আশাকর্মীরা হতাশ হয়ে রাজ্য, জেলা ও ব্লক জুড়ে শক্তিশালী আন্দোলন করে।
কর্মরত অবস্থায় সেই বোনকে নির্যাতিত হতে হয়েছে কি নৃশংসভাবে।
হাওড়া থেকে মতিয়ার রহমানের রিপোর্ট, Ananda Barta.